Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাচ্ছি welcome. আজকের ডেটা ছিল একদম ল্যাথখোর ডে। বহু বছর পর আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি। কি বলতো, এখন না সকালবেলা ঘুম থেকে না উঠতে না উঠতে একটা অভ্যাস হয়ে গেছে। জানি সকালবেলা ওঠাটা খুব ইম্পর্টেন্ট, সকালবেলার ওয়েদারের এত সুন্দর একটা মানে ওয়েভস নেওয়ার জন্য খুব সুন্দর, বাট আমি ওই যে উঠতে পারি না সকালবেলা, কী করবো, এখন এমন অভ্যাস হয়ে গেছে আটটা নটার আগে ঘুমই ভাঙে না। তো সেরকমই অবস্থা আর কি, দেখতেই পারছো ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে চলে এসেছি। আর যেহেতু আমাদের হচ্ছে সামনে এক্সাম রয়েছে, তো দাদাভাই আমাদের আজকে একটা এক্সট্রা ক্লাস দিয়েছে। যেহেতু এক্সট্রা ক্লাস, সেই জন্যই কিন্তু আমাদের সকাল সকাল আজকে ক্লাসে যেতে হচ্ছে। তো দেখতেই পারছো সকালবেলা আমি পুরো রওনা দিয়ে দিয়েছি। আর ঠাকুরনগর স্টেশনে আসতে না আসতেই ট্রেনটা চলে আসে, আর ঠিক টাইমে ট্রেনটা পেয়ে যাই। এবার এই ট্রেনে করে যাচ্ছি হচ্ছে টুকটুক করে করে গোবরডাঙ্গা স্টেশনের দিকে। আর কম্পিউটার ক্লাস তো আমার দুদিনই থাকে, বাট ওই এক্সট্রা ডেট পড়লে একটু প্রবলেম হয়ে যায়, তো এটাই হচ্ছে বিষয়। এখন এইভাবেই টুকটুক করে সামনের দিকে এগোচ্ছি। আর দেখো জাস্ট ভিড়টা, এতটা পরিমাণ ক্রাউড ছিল আর কি, মানে মারাত্মক লেভেলের ভিড় ছিল এখানে। তো এই ভিড় ঠেলে আমি যে কী করব সেটাই বুঝতে পারছিলাম না, প্রচণ্ড ইরিটেশন লাগছিল। আর আমি প্রায় কম্পিউটার ক্লাসের কাছাকাছি চলে এসেছি। আর কম্পিউটার ক্লাস শেষ করেই আমার আবারও যেতে হবে চাঁদপাড়াতে, কারণ আজকে আমার একটু বিডিও অফিসে কাজ ছিল, সেই কাজকর্মগুলোই করতে যাব। দেখো ভিড়টা কি, আমার ক্লাস কমপ্লিট হয়ে যায় আর আমি হচ্ছে সাড়ে দশটার ট্রেনটা ধরবো বলে চলে আসি। ক্লাস আমাদের আরেকটু কম, মানে আরেকটু করাতো আর কি, বাট ওই যে ট্রেন, এরপরে আবার সেই সাড়ে এগারোটায় ট্রেন, সেই সাড়ে এগারোটার ট্রেনটা যাতে না ধরতে হয় সেই কারণেই বেরিয়ে পড়েছি টুকটুক করে। আর এদিকে দেখতেই পাচ্ছ চাঁদপাড়া স্টেশনের এখানে কি জানি এখন নতুন কি করবে, এর উপর দিয়ে সিট ফিট টানাচ্ছে, দোকান ফোকান ভেঙে চুরে গুঁড়িয়ে দিয়েছে, কি জানি এই বিষয়গুলো যে কেন করে। তো ট্রেনটা চলে যাচ্ছে, দেখো কি সুন্দরভাবে চলে যাচ্ছে। আর চাঁদপাড়ার প্ল্যাটফর্ম আর হচ্ছে তোমার প্ল্যাটফর্মের সঙ্গে সঙ্গে রেল লাইনটা এত সুন্দর করা, কি বলবো। আর আমাদের ঠাকুরনগরে লাফ দিয়ে উঠতে হয়, লাফ দিয়ে নামতে হয় ট্রেনে, সে যে কি বিরক্ত করা একটা বিষয় কি বলবো। তোমরা কিন্তু আবার ভেবো না এই ফার্নিচারের দোকানটা দেখে যে আমি ফার্নিচার কিনতে এসেছি। না গাইজ, আমি ফার্নিচার কিনতে আসিনি, আমার একটু কাজ ছিল, সেই কাজগুলোই করতে যাব। বাট এখানে এতটা ভিড় ছিল আর জায়গাটা এতটা সুন্দর, তাই তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার না করে পারলাম না। খুবই অপূর্ব একটা জায়গা, দেখতে যতটা সুন্দর তার থেকে বেশি ভালো লাগে আমার এই চারিপাশের প্রকৃতির গাছপালাগুলো। দেখো কি সুন্দর করে তাকিয়ে থাকে, আর প্রত্যেকটা গাছ কিন্তু মারাত্মক মারাত্মক সুন্দর। তো তোমরা কারা কারা এরকম প্রাকৃতিক পরিবেশ দেখতে ভালোবাসো জানিও। যেহেতু আমার এখানটায় আস্তে আস্তে প্রায় দশটা পঁয়তাল্লিশ বাজে। তো তখন তো অফিস টফিস সেরকম খোলেনি, কারণ সরকারি কাজ এগারোটা না বাজলে বাবুরা কাজ করে না, সেটা তো সকলেই জানো। আর সরকারি কাজ এগারোটার থেকেই শুরু হয়, তো সেই কারণে কিন্তু আমি একটু বসেই ছিলাম আর বসে বসে ল্যাদ খাচ্ছিলাম। এখানে সুন্দর একটা ডেকোরেশন ছিল মাছের, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে আমার কাগজপত্র নিয়ে একটা দরখাস্ত নিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি, কারণ এখনও কাজ স্টার্ট করিনি। আর দেখো সকালবেলার থেকে আমার চোখ মুখের অবস্থা পুরোপুরি খারাপ হয়ে গেছে, কখন যে কাজ হবে সেটাই ভাবছিলাম। তো ভগবানের ইচ্ছায় তাড়াতাড়ি করে কাজটা কমপ্লিট হয়ে যায়। কমপ্লিট মানে সেই ভিডিও নিয়েছিলাম, তার প্রায় কুড়ি মিনিটের মধ্যে আমার কাজটা কমপ্লিট হয়। আর কাজটা কমপ্লিট করার পর আমি এখন কিন্তু রওনা দিয়ে দিয়েছি, মানে এখন আমার প্রায় বাড়ির দিকে যেতে হবে। তো বাড়ি তো আমি চলে এসেছিলাম, কিন্তু সেইভাবে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এই ভিডিও ক্লিপটা আমি একটু শর্টে শেয়ার করব, লংয়ে শেয়ার করতে চেয়ে মানে চাইনি মেন কথা, বাট তারপরেও ভাবলাম না তোমাদের সঙ্গে লংয়ে এটা শেয়ার করি, তাহলে হয়তো তোমাদের ভালো লাগবে। তো সেই কারণে আজকে দেখো বিনা নিমন্ত্রণে মচ্ছেব বাড়ি খেতে যাচ্ছি, মানে বুঝতে পারছো? আসলে আমি নিজের বাড়ির থেকে লোকের বাড়ির খাবার পছন্দ করি, যে বলে না নিজের হাঁড়ির থেকে লোকের হাঁড়ির খবর নিয়ে বেড়ায়, আমার আমি হচ্ছে সেই কোয়ালিটির মানুষ। মানে আমার নিজের বাড়ি কী রান্না হলো সেটা আমার কোনো দেখার দরকার নেই, পাশে কোথাও রান্না বান্না হলে আমি কিন্তু সেটা খাওয়ার জন্য উঠে পড়ে লাগি। তো এরকমই একটা বিষয়, কারণ আমার বাড়ির সাইডে হচ্ছে, মানে বাড়ির সাইডে না, বান্ধবীদের পাড়ায় অনুষ্ঠান হচ্ছিলো, আর বান্ধবীকে হঠাৎ করে ফোন করাতে বান্ধবী বলে যে চলে আয়, কোনো ব্যাপার না, আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, খাওয়া দাওয়া করে যা। তো ও জাস্ট আমাকে এক থেকে দুবার বলেছে, আর আমি কতটা হাউকড়া ভাবো যে আমি খেতে চলে গেছি। আসলে ওই যে বললাম ইনভাইট বাড়ি খেতে আমি খুব ভালোবাসি। তো এখানে আসতে না আসতে আমাকে কিন্তু দিয়ে দিল আলু সিদ্ধ দিয়ে ভাত, আর আমি তো আলু সিদ্ধ খুব ভালো খাই, তো আলু সিদ্ধ দিয়ে ভাত দিয়ে খেতে না খেতে দিয়ে দিল তার সঙ্গে হচ্ছে ঘ্যাট। তো ঘ্যাটটাও কিন্তু খুব সুন্দর হয়। আর দেখো খাওয়ার থালায় থালামালা পুরো পরিষ্কার করে দিয়েছি, তাহলে একটু বোঝো যে আমি কতটা ভালো খেয়েছি। তারপর আর কি এই অন্ধকারের মধ্যে দিয়ে এখন বাড়িতে যেতে হবে। এদের এই রাস্তাটা এতটা কি অন্ধকার বুঝি না। আসলে এখানটা আমার একটা দাদুভাইয়ের বাড়িতে যেতে হবে, কারণ দাদুভাইয়ের বাড়িতে হচ্ছে আমার রয়েছে একটা সেট, সেটাই আনবো। আর এই হচ্ছে বাঁশবাগান, এই বাঁশবাগানের কাছে কিন্তু দাদুভাইয়ের বাড়ি। তো দেখতেই পারছো বাঁশবাগানটা কেমন লাগছে, ভয়ঙ্কর। আর আমার এই জিনিসটা আনতেই দাদুভাইয়ের বাড়িতে যেতে হয়েছিল, এটাই আনতে গেছিলাম মেনলি। তো জিনিসটা খুব সুন্দর করেছে। এটা আনতে যাওয়ার কথা আমার এখন ছিল না, যেহেতু ওখানটা আমি অনুষ্ঠানে গেছি, ওখান থেকে দু মিনিটের রাস্তা দাদুভাইয়ের বাড়ি, তো সেই কারণে আমি দাদুভাইয়ের বাড়িতে চলে গেছিলাম। দেন জিনিসটা পেয়ে গেছি, খুব সুন্দর করেছে কাজটা, পালিশ থেকে শুরু করে সবটাই খুবই ইউনিক অ্যান্ড খুবই সুন্দর, মানে আমার কাছে লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। বেসিক্যালি আমার খুব বেশি ভালো লেগেছে, এই কারণে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো আমার অবস্থা খুবই খারাপ। মুখে এত পরিমাণ পিম্পল উঠেছে, পিম্পলগুলো কী করে সরাবো কিছুই বুঝতে পারছি না। তো এগুলো হয়তো আমার হেয়ার ফল, মানে হেয়ার ফল তো প্রচুর হচ্ছে, মাথায় আমার ড্যান্ড্রাফের সমস্যা আছে, তো যাদের মাথায় ড্যান্ড্রাফের সমস্যা তাদের যে কত সমস্যা সেটা শুধু তারাই জানে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো অ্যান্ড ভালো থেকো। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে। টাটা।